চেয়ারম্যান সাহেব, আমি থাকতে আপনার কোনো ভরসাই নেই। ওই বিনোদপুর কাশীপুর 98% ভোটই আপনার, কোনো চিন্তা করেন না। চেয়ারম্যান সাহেব, আপনি আমার উপরে দায়িত্বটা ছাইরে আপনি নাকে হাহুর তুললে ঘুমান।
তুমি এত তাল মারিও না, তোমার লেগে পরপর দুইবার ফেল করছি।
চেয়ারম্যান সাহেবের যে কথা, আমার বাহে করছে আপনার বাহের পাশে, আর আমি ঘুরি আপনার পেছে। আমরা কি আপনার অমঙ্গল চাইমু কোন দি চেয়ারম্যান সাহেব?
কত না মঙ্গল চাও, হ্যাঁ তো দেখি গরিব ত্রাণ দেয়, হ্যাঁ বলে তুমি খেয়ালো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, ওই যে খালের উপর দেখতেছে না, ওইখানে আমাকে খুঁড়া, বুঝলেন?
ঠিক আছে, ওটিতে কেউ রাখিস, আমি তো সবসময় থাকি না, বুঝলে?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
চেয়ারম্যান সাহেব, আপনি যে সালিশি করে সোমবার দিন কুড়া মুড়া গাড়ি দিয়েছেন, তো হালা দিছে।
হ্যাঁ? এমন কোন বেড়া আছে আমার কুড়াটা হালায়া দেয়? আমি চেয়ারম্যান হারা জীবন মাইসের জমিনে কুড়া গাড়ি, আমার কুড়া হালায়া দেয়, এমন বেড়াটা কেডা? তুই যা, আমি আইতাছি।
চেয়ারম্যান সাহেব, খুদা হালাইব না কি আরবো? আপনি দিবে একটা জমিনের ভিতরে পাতা ঠান্ডায় দিছে।
এবার হান দাম না কি আর ভাই, আমার লগে দলবল করে না, পরে জিতে তুইব না, নাহলে কেউ আমার নির্বাচন করবো?
চেয়ারম্যান সাহেব, আপনি ওই পেঁচ আমার মাথায় ঢোকে না।
তোমার তো বোঝা লাগবো না, তুমি আমার লাগে আহো।